সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে একদিনের জন্য ঘুরতে যাওয়ার জন্য। এখন ছটা দুই।
বাড়ি থেকে বেরিয়েই আমরা টোটো ধরে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি স্টেশন। আমাদের ট্রেন ছিল গণদেবতা। এটি হাওড়া থেকে ছাড়ে, এর প্রথম স্টপেজ হচ্ছে শেওড়াফুলি, তারপরেই হচ্ছে ব্যান্ডেল। তো আমরা ব্যান্ডেল স্টেশন থেকে ধরে নিয়েছিলাম আমাদের গন্তব্যে যাওয়ার ট্রেন। এক্ষেত্রে বলে রাখি, গণদেবতার রিজার্ভেশনের টিকিটের দাম পড়ে প্রায় পঁচাশি টাকার মতো, এসির পরে তিনশো টাকার মতো এবং জেনারেলের পরে ষাট টাকা মতো। একটা ব্যাপার সকলের জানার জন্য বলে রাখি, ট্রেনটি যদি রিজার্ভেশন করে না আসেন আপনারা, জেনারেল কম্পার্টমেন্টেই আসেন বলে ঠিক করেন, তাহলে কিন্তু ট্রেনটি হাওড়া থেকে যখন ছাড়ে সেই সময় অর্থাৎ ছটা বাহান্ন বেশ কিছুটা আগেই কিন্তু প্ল্যাটফর্মে ট্রেন দেওয়ার আগেই আপনাদের চলে আসতে হবে, নইলে কিন্তু জেনারেল কম্পার্টমেন্টে সিট পাওয়া খুবই মুশকিল। আমরা মোটামুটি দু ঘন্টা সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম বোলপুর স্টেশনে। ব্যান্ডেল স্টেশনে সাতটার সময় ট্রেনে উঠে বোলপুর স্টেশনে নামতে আমাদের সময় লেগেছে নটা। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, শান্তিনিকেতন ভ্রমণে কিন্তু এই টুরিস্ট স্পটগুলোই মূলত দেখা হয়।
এখানে এসেই টোটো ধরে নিয়েছি। টোটো রেট হচ্ছে মোটামুটি আঠেরোশো বলবে, সব কিছু ঘুরিয়ে দেবে, বাট আপনারা বারোশো দরদাম করে বারোশো তেরোশোর মধ্যে হয়ে যাবে। আরও বেশি দরদাম করতে পারলে হাজার টাকার মধ্যে হয়ে যেতে পারে, এখন সিজন চলছে। আর আমরা এই কাকাকে ঠিক করে নিয়েছি, তো ইনি পুরো শান্তিনিকেতন ঘোরাবে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা। তো সাড়ে নটায় আমরা চলে এসেছি, এই টোটো করে জার্নি শুরু করে দিয়েছি আমরা। যেখানে যেখানে যাবো আপনাদেরও দেখাবো, আপনারাও চাইলে এইভাবে আসুন। চলো দেখা যাক শান্তিনিকেতন কেমন লাগে, কী কী আছে, কী কী দেখতে পাই। আমরা হাজার টাকায় টোটোটা পেয়েছিলাম, আর সেই হাজার টাকায় টোটো পাওয়ার জন্য আপনাদেরকে আমাদের টোটো ড্রাইভারের নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে লিখে দিয়েছি, যেতে চাইলে কেউ নিশ্চয়ই যেতে পারে।
এখন চলেছে আমাদের টোটো, এখন হয়তো আসল জায়গায় পৌঁছায়নি, ওখানে পৌঁছিয়ে তোমাদের যেটা পৌষ মাসের শান্তিনিকেতনের যেটা মূল আকর্ষণ পৌষ মেলা, তার ভিডিও কিন্তু অবশ্যই দেখাবো।
কোথায় কোথায় ঘুরবো সেটাও দেখাবো।
আর বাদ বাকি গোটা শান্তিনিকেতন ঘুরে দেখাবো একই দিনে। সকালে যেহেতু জলখাবার খাওয়া হয়নি, তাই প্রথমেই আমরা টোটো থেকে টোটো কাকুকে বলেই দিয়েছিলাম যে এখানে একটি ভালো টিফিন করার জায়গায় আমাদেরকে দাঁড় করাবেন। তো বলে রাখি, সর্বমঙ্গলা কিন্তু এখানকার ভীষণ বিখ্যাত একটি মিষ্টির দোকান এবং এখানকার বেস্ট হিঙের কচুরি জাস্ট অসাধারণ, জিভের জল। প্রতি পিসের দাম পড়েছিল দশ টাকা। এখানে প্রথমে বিল করতে হয়, তারপর বিলটি বাইরের কাউন্টারে নিয়ে এসে দেখালে সেখান থেকে হিঙের কচুরি দিয়ে দেওয়া হয়। প্রথমেই টোটো কাকু আমাদেরকে এনে দাঁড় করিয়ে দিলেন এই Srijani শিল্পগ্রামে। এখানে কিন্তু নানান রকমের শিল্পকলার খুব সুন্দর নিদর্শন আছে। এখানে টিকিটের দাম দিয়ে দেওয়া হলো।
তো আপনারা যখন আসবেন সেটি অবশ্যই দেখে নেবেন। টিকিট কেটে এখানে ঢুকেই পড়েছিলাম এই সুন্দর মনোরময় পরিবেশে। যেহেতু এখন পৌষ মেলা, তাই এই সময় টুরিস্টের ভীষণ ভিড় ছিল। প্রথমে সত্যি কথা দেখে মনে হচ্ছিল যেন আমাদের কলকাতা শহরের কোনো একটি প্যান্ডেল, কিন্তু ধীরে ধীরে যখন ঢুকলাম তখন এর চিত্রটা বেশ অনেকটাই বদলে গেল। এখানে যে সামনে পুকুরটায় দেখছেন, পুকুর ঠিক না, এটা খালের মতো একটা কাটা ছিল আহ কৃত্রিম ভাবে, তার উপরে এরকম সুন্দর ছিল সাঁকো, আর চারিদিকে ছোট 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 কুড়ে ঘরের মতো ছিল শিল্পগ্রাম। এখানে মূলত আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা যেমন উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়, বিভিন্ন রাজ্যের যে শিল্পের বিশেষতা দেখা যায় সেগুলোই কিন্তু এই শিল্পগ্রামে ফুটিয়ে তোলা হয়েছে।
বাবু, পুরোটাই হস্তকলা, পুরোটাই হস্তকলা।
এছাড়াও
আর চারিদিকে নানা রকম এরকম ভাবে অনুষ্ঠান হচ্ছিল, তো আমাদেরকেও এরা অনুষ্ঠানের মধ্যে ইনভলভ করে নিয়েছিল, তো সেটাও আছে, তোমরা গেলে তোমরাও করতে পারো।
Srijani শিল্পগ্রামে কিন্তু বসেছিল একটি ছোটখাটো হাট। যদিও সমগ্র শান্তিনিকেতন জুড়েই এই দোকানগুলো চারিদিকে চোখে পড়বে, বিশেষত সোনাঝুরিতে। তবে সোনাঝুরি দেখার আগেই এই ছোট্টখাট্ট হাটটিও আমার বেশ ভালো লেগেছিল। অনেক ক্রেতাই এখানে বিভিন্ন দোকানগুলো থেকে নানান রকম জিনিস ক্রয় করছিল, তো আমরাও ঘুরে ফিরে বারবার এগুলো দেখছিলাম, বেশ ভালো লেগেছে। তোমরা চাইলে যদি কিছু কিনতে চাও অবশ্যই এখান থেকে দরদাম করে জিনিসপত্র কিনতে পারো।
যে স্পটগুলো আছে তোমাদের দেখার, যেগুলো আমরা আজকে দেখাবো, সেইগুলোই তোমরা শান্তিনিকেতনে গিয়ে দেখতে পারবে। আলাদা করে সেরকম ভাবে বিশ্বভারতী দেখতে পারো, বাট এইগুলো দেখলে তোমরা একদিনে ঘুরে আসতে পারবে। তো যেগুলো স্পটগুলো প্রথমেই ছবিতে দেখিয়েছিলাম, যেগুলো উঠে তোমরা টোটোতে দরদাম করবে, সেগুলো হলো Srijani Shilpagram, Amar Kutir, Sonajhuri Haat, Palashbani, Shalbani, deer park, মা কঙ্কালী মূর্তি মন্দির, এইগুলো তোমরা দেখতে পারবে। আর এইগুলোর জন্য তোমরা হাজার টাকা বারোশো টাকায় রেট করলে পেয়ে যাবে। আর একদিনে ঘুরে আসার জন্য আমার মনে হয় শান্তিনিকেতন সাফিসিয়েন্ট। তোমরা চাইলে শনিবার প্ল্যান করো আর শনিবার ঘুরে চলে আসো। আর যদি তোমরা রয়ে শোয়ে দেখতে চাও তাহলে একদিন থাকতেই পারো অবশ্যই। হোটেলের রেট তোমরা সাতশো থেকে হাজারের মধ্যে পেয়েই যাবে ওখানে। সেটা অনলাইনেও বুক করতে পারো বা ওখানে গিয়েও বুক করতে পারো।
আচ্ছা, এটা ছিল শিল্প সৃজনী শিল্পগ্রামেরই একটি অংশ। এটা আমার খুব ভালো লেগেছে এই কারণে, কারণ এটি কাঠের সিঁড়ি দিয়ে উঠে এবং ঘরটি সম্পূর্ণভাবে বাঁশ দ্বারা নির্মিত। এই যে দেখুন, এটা হচ্ছে সেই বাঁশের ফ্লোর। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো সৃজনী শিল্পগ্রাম ঘুরতে গেলে যেহেতু এটা অনেক বড় জায়গা জুড়ে অবস্থিত, তো এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, মিস করবেন না। যাই হোক, এই ছিল সৃজনী শিল্পগ্রামের খণ্ড খণ্ড নানান রকম চিত্র। তো প্রথমেই আমাদের এইরকম একটা জায়গা, গ্রাম ছাড়া সেই দেখে গ্রাম ছাড়া সেই রাঙামাটির পথের গানটি মনে পড়েছে। তো এইটা ছিল সুরুলের রাজবাড়ি। আসলে কিন্তু তো জমিদার বাড়ি, ঠিক আছে? তবে ওরা বলেন যে কলকাতার লোকেরাই নাকি এখানে এসে নাম দিয়েছে রাজবাড়ি, তবে এটা রাজবাড়ি নয়।
এখানে দশ টাকার টিকিট।
এটি দশ টাকার টিকিট। এইটা দেখে বারবার আমার সেই আমাদের শোভাবাজার রাজবাড়ির কথা মনে পড়ে যাচ্ছিল।
আর এখানে রানী রাসমণির শুটিং হয়েছিল।
হ্যাঁ, এটাই ছিল এটার বিশেষত্ব। এবং এইরকম ভাবে ঢোকার পরে চারিদিকে অনেক লোকই ফটো তুলছিল, বেশ মোটামুটি ভিড় ছিল, খুব ভিড় ছিল তা না।
ফটোগ্রাফি চার্জও দিতে হয় এখানে।
হ্যাঁ, এখানে মোবাইল ছাড়া অন্য কিছু, মানে যদি প্রি ওয়েডিং শুট করতে আসেন বা অন্য কোনো ভিডিও শুট করতে আসেন, তার কিন্তু চার্জ দিতে হবে। এই ছিল পুরো বাড়িটা। এইটা ছিল পাশেই একটি দুর্গা মন্দির এবং এটাও একটি সুন্দর মন্দির ছিল। এটা সেই রানী রাসমণির যেরকম আমাদের ভবতারিণী মন্দিরের মতো দেখতে। তবে এই মন্দিরটি কিন্তু বন্ধ ছিল, তাই আমরা প্রবেশ করতে পারিনি। যদি আপনারা থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর এরপরে পরেই আমাদের টোটো কাকু নিয়ে চলে গেছিলেন Amar Kutir এ। রাস্তাটা দেখেই বুঝতেই পারছেন রবীন্দ্রনাথ কেন এখানে লিখেছিলেন সেই গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। হ্যাঁ, পথ কিন্তু একেবারেই রাঙা, অর্থাৎ এখানকার ল্যাটেরাইট মৃত্তিকা মেন হচ্ছে, যার জন্য এখানে মাটি এরকম লাল লাল।
আর
Amar Kutir এ কিন্তু কেন Amar Kutir নাম হয়েছে, এখানে মূলত স্বদেশিরা থাকতেন। সেই রাস্তায় পথ চলতি পথে আমরা সেই ভিডিওটা করতে না পারলে তো ওই আপনারা যখন টোটো কাকুদের সঙ্গে যাবেন তারা কিন্তু জায়গাটি আপনাদেরকে আইডেন্টিফাই করে বলিয়ে দেবে। এখানে একটি ক্যান্টিন আছে, কিন্তু এর পরে ছিল একটি মানে সংগ্রহশালা, যেখানে নানান রকম জিনিস বিক্রি হচ্ছিল। আর যেহেতু পৌষ মেলা চলছে তাই কিছু বাউল গানেরও আসর এখানে বসেছিল। Amar Kutir এ যে ক্যান্টিনটি আছে, ক্যান্টিনটি কিন্তু ভীষণ পরিষ্কার এবং এখানে ওয়াশরুমও আছে। যেহেতু সারা দিন আমরা জার্নি করছি, তো সেইখানে কেউ যদি চায় তারা কিন্তু রিফ্রেশমেন্ট হয়ে নিতেই পারে। এবং খাবারের যে খাদ্যগুণ সেটা বেশ ভালো, যদিও একটু বেশি লেগেছে এখানকার প্রাইস, তবে ঠিকই আছে, খাবার টেস্ট ভালো। এখানে এরকম চিত্র প্রদর্শনী চলছিল, তার থেকে অনেকেই কিন্তু ছবি সংগ্রহ করে কিনছিল।
আর এটি ছিল এখানকার একটি সংগ্রহশালা বা মিউজিয়াম।
আর আর বলে রাখি, এখানে কোনো টিকিট লাগে না, এটা ফ্রি অফ কস্টই ঢোকা যায়।
তো
তো আপনারা চাইলে এখানে দেখতেই পারেন।
এই প্রদর্শনীর মধ্যে স্বদেশী আহ, বেশ কিছু জিনিস মানে রাখা আছে। স্বদেশী বলতে মানে ওই সময়কার কিছু নানান রকম বই, কিছু পুঁথি বা অন্য কোনো জিনিসপত্র সংগ্রহ করে রাখা আছে। আচ্ছা, একটা বিষয় বলে রাখি, আমার কুটিরের পাশ দিয়ে কিন্তু দুদিকে ছিল জঙ্গল এবং তার মাঝখানে একটি রাস্তা দিয়েই কিন্তু চলে যাওয়া যায় কোপাই নদীর ধারে। যদিও আমরা যাইনি, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা পুনরায় টোটোতে উঠে এইরকম ক্যানেলের পাশ দিয়ে চলে এসেছিলাম এখানকার সর্বোচ্চ বুদ্ধ পার্কে, যেখানে বুদ্ধদেবের মূর্তি প্রায় তিরিশ ফুট উচ্চতায় রাখা আছে। এই এখান থেকে চলে এসেছিলাম প্রকৃতি ভবনে। এই ভবনটির বিশেষত্ব হচ্ছে এখানে যে বিভিন্ন রকম পাথর সংগ্রহ করা আছে, পাথরগুলো কিন্তু এক একটি এক এক রকমের দেখতে বা এক এক রকমের আকার। এটি ছিল এখানকার টিকিট বিক্রয় কেন্দ্র, তিরিশ টাকা করে টিকিট নেয়, যদিও শিশুদের টিকিট নেওয়া হয়নি। তো টিকিটের চার্টও বলা আছে, আপনারা দেখে নেবেন। এইরকম ভাবে বিভিন্ন রকম পাথর এবং এক একটি এক এক ধরনের বিশেষত্ব দিয়ে লিখে এবং সেগুলোকে সংগ্রহ করে রাখা আছে। আচ্ছা, এবার একটা আপনাদের কথা জানিয়ে রাখি, এর পরে যে স্থানগুলো ছিল ডিয়ার পার্ক আর Palashbani, তার ভিডিও না আমরা করতেই পারিনি, যেহেতু সঙ্গে ছোট বাচ্চা ছিল, তার খুব রোদ্দুরের মধ্যে গরম লাগছিল, একটু কষ্ট ছিল, তাকে আমরা অনেকটা সময় দিতে গিয়ে এই সময়টা ভিডিও করতে পারিনি।
আচ্ছা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছি মধুবনী বলে একটা হোটেলে, রাস্তাতেই ভালো হোটেল, আপনারাও খেতে পারেন।
তবে
অন- এছাড়াও অনেক হোটেল পেয়ে যাবেন দুপুরে খাওয়ার জন্য।
প্রান্তিকে যখন যাবেন, প্রান্তিকের চারপাশে কিন্তু দুই ধারেই ভালো ভালো রেস্টুরেন্ট আছে, বড় বড় রুফটপ ক্যাফেও আছে, তো আপনারা চাইলে সেখান থেকেও খেয়ে নিতে পারেন। এরপর যেটা মূল আমাদের আকর্ষণ করেছিল সেটা হলো এই Sonajhuri Haat. হ্যাঁ, এই হাটের কথা কিন্তু সকলেই জানেন।
পাশে বসে ছাগল।
এই বনটার এই মানে এই সোনাঝুরি হাটের ঠিক পাশেই হচ্ছে Shalbani জঙ্গল। ঠিক জঙ্গল তো বলা যায় না, মানুষের সেখানে আনাগোনা আছে, তবে প্রকৃতি এত মনোমুগ্ধকর যে সত্যি বলছি মন ছুঁয়ে গেছে। হ্যাঁ, রবি রবি ঠাকুরের দেশে এসে মনটা বড় আনন্দ দিয়েছিল। শনিবারে সোনাঝুরির ভিড় কতটা ছিল সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু পৌষ মেলা ছিল তাই সবকিছু ছিল বেশি বেশি।
আর হাটে হচ্ছে এইরকম ভাবে এই মাঠের মধ্যে সবকিছু বসে, মাঠের মধ্যেই বসে ওরা মাঠের মধ্যেই বেচাকেনা করে। চারিদিকে এরকম কাপড় জামা ব্যাগ সবকিছুই এইরকম ভাবে মাঠের মধ্যে Shalbani গাছের তলায় হচ্ছে বিক্রি হয়। তো তোমরা চাইলে এখানে গিয়ে কিছু কিনতেও পারো, কেনাকাটিও করতে পারো।
সোনাঝুরি হাটের কথা কে না জানে, এটা তো নতুন কিছু করে কি বলার নেই। তাই অবশ্যই এইখানে আসলে মানে শান্তিনিকেতন বা রবি ঠাকুরের দেশে আসলে সোনাঝুরির হাট কিন্তু কেউ মিস করো না।
এটাই বিখ্যাত এখানকার, অনেক জায়গায় নাম শুনবে। আর এখান থেকে অনেক সস্তায় সুতোর কাজ করা যায়, জিনিস পাওয়া যায়, যেগুলো প- কলকাতায় অনেক বেশি দামে বেশি রেটে বিক্রি হয়। তো এখানে এলে অবশ্যই নিও।
শিল্পীদের পাশে সাহায্য করতে এ তাদেরকে অবশ্যই কিন্তু অনুপ্রেরণা দিও। যাই হোক, আমরাও এখান থেকে এরকম বেশ কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম। যেমন দেখ, বলে রাখি, এই শাড়িটিরই দাম ছিল মাত্র তিনশো টাকা। তো এইরকম নানান রকম জিনিস ছিল বেশ সস্তায় এবং বেশ মানে জিনিসপত্রের গুণ কিন্তু উন্নত মানের ছিল, ঠিক আছে? তো তোমরা Sonajhuri Haat কিন্তু কেউ মিস করো না। আর ছিল এরকম সুন্দর সুন্দর গয়না, মেয়েদের অন্যতম প্রধান আকর্ষণ। উফ, একটা ছেড়ে একটা কোনটা বলবো, দামও কিন্তু খুব যে আহামরি বেশি তা না। এই ছিল ডোকরার কাজের জিনিস। এই জিনিসের সম্ভার কিন্তু অনেকে যে নিয়ে বসেছেন এমন আমি দেখিনি, হতে পারে অন্য সময় বসেন, তবে ডোকরার কাজগুলোও কিন্তু ছিল অসাধারণ।
বিশাল বড় হাট, বিশাল বড় হাট, পুরো হাটটাই ঘুরে দেখেছি। তোমরা দেখো, তোমরাও যাও, গেলে একদম এনজয়।
আচ্ছা, Sonajhuri Haat থেকে পুরোটা ঘুরে দেখার পরই আমরা চলে গিয়েছিলাম একান্ন পীঠের অন্যতম একটি পীঠ কঙ্কালীতলায়। কঙ্কালী, এখানে কঙ্কালীতলায় মা কঙ্কালী বা মা কালী পূজিতা হন। এখানে আহ যদি যে ওনার কান পড়েছিল শুনেছি আমাদের টোটো কাকুর কাছে, এবং সেটি বাঁধানো মানে মন্দিরের পাশে বাঁধানো পুকুরে যার শিলা রাখা আছে, কিন্তু মা পূজিতা হন এখানে ফটো থেকে। মন্দিরে আসার পরে মন্দির চত্বরটি আমার বেশ ভালো লেগেছে। অনেক বড় বিশাল আকারে এই মন্দির চত্বরটি সেদিনকে শনিবার হলেও বিকেলের দিক হয়ে যাওয়ায় বেশ ফাঁকা ফাঁকা ছিল। দেখো এই মন্দির চত্বরটি, আশা করি তোমাদেরও এখানে এলে খুব ভালো লাগবে। কঙ্কালী মায়ের মন্দিরের পাশেই ছিল কোপাই নদীর ঘাট। কোপাই নদীকে কিন্তু এখান থেকেও দেখতে পাওয়া যায়, তাই তোমরা অবশ্যই এই জায়গাটি দেখো। এই দেখো সেই কোপাই নদী, মনে আছে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, সেই কোপাই নদী। যাই হোক, এই ছিল পুরো ভিডিও। এরপর আমরা চলে গিয়েছিলাম পৌষ মেলাতে। এই দিনকে পুরো শহর জুড়ে এত জ্যাম ছিল যে পৌষ মেলা যেতে আমাদের সময় লেগেছিল বেশ খানিকটা। পৌষ মেলার ভিডিও যে আমরা অনেক অনেক করতে পেরেছি তা কিন্তু নয়, এবং কেন করতে পারিনি সেটাও তোমাদের বলে রাখি। এখানে বাচ্চারা খুব হারিয়ে যাচ্ছিল। ও গুরুত্বপূর্ণ কথা, এখানে কিন্তু খেজুর গাছ থেকে খেজুর করে খেজুরের মানে খেজুরের গুড় বিক্রি হচ্ছিল, তো সেটা তোমরা কিন্তু চাইলেই কিনে নিতে পারো এই শীতকালে। আর এই ছিল এই বিখ্যাত পৌষ মেলার ভিডিও, যা আজকের অন্যতম আকর্ষণ। তবে সত্যি বলছি পুরো ভিডিও আমরা করতে পারিনি, এত বাচ্চারা হারিয়ে যাচ্ছিল। প্রথম দিকে ভিড় কম থাকা ছোট ছোট করে ভেবেছিলাম কালেক্ট করব, কিন্তু করতে পারিনি। তো একদিনের শান্তিনিকেতন ঘুরে আসার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা ভাবো যে গিয়ে আবার থাকতে হবে, হোটেল খরচা ইত্যাদি ইত্যাদি, তাদের কিন্তু এটা অন্যতম সুবর্ণ সুযোগ।
দু হাজার টাকার মধ্যে হয়ে যাবে পুরোটা।
একদম, হ্যাঁ। আর তারপর যদি বাঁচিয়ে বুচিয়ে একটু চলতে চাও তাহলে তো কোনো কথাই নেই। এরপর কি, এখান থেকে চলে এসেছিলাম সোজা স্টেশনে, আর বিকেলের গণদেবতা ধরে বলে চলে এসেছিলাম বাড়ি। আর কি, তাই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোটখাটো ভুল ত্রুটি যদি তোমাদের চোখে কিছু ধরা পড়ে সেটাও জানিও। আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো। Thank you.